আমরা একটা দাওয়াত অ্যাটেন্ড করতে যাচ্ছি, যদিও অনেক অনেক দাওয়াত আমরা অ্যাটেন্ড করছি এবং সব দাওয়াত কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না। যে রান্না করলেন একদিনেই করছেন এগুলো সব?
একদিনেই করছি, বাজার করছি, তারপরে রান্না করছি, সব এক হাতে করছি।
ও মাই গড, আচ্ছা সব একসাথে করছেন। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের ঢাকা ট্যুর চলছে, ঢাকা ভিজিট চলছে। একটা শর্ট কন্টেন্ট আজকে আপনারা দেখতে পাবেন ঢাকা ভিজিটের মধ্যে। আমরা একটা দাওয়াত অ্যাটেন্ড করতে যাচ্ছি, যদিও অনেক অনেক দাওয়াত আমরা অ্যাটেন্ড করছি এবং সব দাওয়াত কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না। যেগুলো দেখাচ্ছি তার মধ্যেই হচ্ছে এইটা একটা। আমাদের ফেসবুক পেজে আপনারা আমাদের দাওয়াতের আপডেটেড ছবিগুলো পেয়ে যাচ্ছেন, আমরা যেখানে যেখানে জয়েন করছি। বাট ভিডিও বেশ কয়েকটা কয়েকটা করা হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে আজকে একটা। আজকে কোথায় যাচ্ছি আমরা শিমুল?
কেমন আছেন আপনারা সবাই? মিথুন আর আমি আছি আমরা আলহামদুলিল্লাহ। দো আমাদের শরীর খুব একটা ভালো নাই, কারণ আমরা আর কি দাওয়াতের ওভারডোজের মধ্যে আছি, যেটা কিনা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে মেনটেন করা। তো আজকে হচ্ছে আমরা একটা দাওয়াতে যাব বৌমনির বোনের বাসায়, মানে আমার ভাবির বোনের বাসায়। উনি আমাদেরকে অনেক আদর করেন, উনি এবং ওনার হাজবেন্ড জামান ভাই। তো ওই বাসায় আমরা যাচ্ছি দাওয়াতে। তো আজকের ভিডিওটা অনেক শর্ট একটা কন্টেন্ট করব আমরা। তো এই তো আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, আর শিমুল যে বললো শরীর খুব একটা ভালো নেই, এটার কারণ হচ্ছে আমাদেরকে ডাক্তাররা অনেক মানা করে দিয়েছেন বাংলাদেশে এসে যেন আমরা পানিটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ আপনারা সবাই জানেন ঢাকার পানি অতটা আপ টু the mark না, আমাদের ফুটিয়ে খেতে হয়, বাট ফুটিয়ে খাওয়ার পরও কিন্তু ঝামেলা আছে। যার কারণে যেটা করছি আমরা আমরা বটল ওয়াটার খাচ্ছি ডাক্তারের সাজেশন অনুযায়ী, কারণ আমাদের পাকস্থলী তো আসলে কানাডায় অভ্যস্ত হয়ে গিয়েছে। বাট বাই মিস্টেক আমরা বাইরে একটু পানি খেয়ে ফেলেছিলাম, মানে লোকাল পানি, ওইটার কারণেই আমাদের কিন্তু একটু সমস্যা হয়েছে এবং মোটামুটি আল্লাহর রহমতে আমরা একটু রিকভার করার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। যাই হোক, আজকে দাওয়াতে যাই, আমাদের সাথেই থাকেন।
রান্নাগুলি আমরা দেখছি এগুলো সব আমাদের আপা এক হাতে করছে, রাইট?
আমি এক হাতে করছি।
এই হচ্ছে ম্যাম, আপনি কি একটু হেল্প করছেন, সাহায্য করছেন?
হ্যাঁ, সাহায্য করছি।
আচ্ছা, কি সাহায্য করছেন?
সাহায্য করছি, আমি কি তোমাকে হেল্প করতে পারি? আর কোনো কথা বলে না।
আর কোনো কথা বলে না। আপা কি সাহায্য করছে কোনো?
আমার মনে হয় না।
আচ্ছা, তো কি কি এত কিছু যে রান্না করলেন একদিনেই করছেন এগুলো সব?
একদিনেই করছি, বাজার করছি, তারপরে রান্না করছি, সব এক হাতে করছি।
আচ্ছা, সব এক হাতে করছেন। কি কি রান্না করছেন একটু বলেন দর্শকদেরকে।
পাঙ্গাস মাছ, সবই কিন্তু খাইতে হবে ভাইজান। তারপরে রোস্ট, পোলাও, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, শিং মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মুসুরির ডাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু। এই যে গুণী মহিলাকে আমরা দেখছি এত কিছু রান্না করছে, সে হচ্ছে শিমুলের কি হয় বলো শিমুল?
শিমুলের বিআইন হই আপা।
শিমুলের বিয়ে হয়, আপা হয়। তো আমরা এখন খাবো, সাথেই থাকেন।